আর বিদেশে নয়, দেশেই এখন দেশ বিদেশের চিকিৎসকরা সেবা দিয়ে যাচ্ছে শেখ ফজিলাতুন্নেসা মুজিব মেমোরিয়াল কেপিজে হাসপাতালে। 2013 সালে মায়ের নামে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়। শেখ ফজিলাতুন্নেসা মুজিব মেমোরিয়াল কেপিজে হাসপাতালটি, যেখানে আমাদের প্রধানমন্ত্রী নিজেও তার স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা করেন। ওকে, আমি আজকের আর কথা বাড়াবো না। আজকের আমি যে কাজে এসেছি সেটা হচ্ছে এই হাসপাতালে সিজার এবং নর্মাল ডেলিভারির খরচ কেমন, চলুন জেনে আসি। আর আমি যে মেইন যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে প্রথম বাচ্চা সিজারে হওয়ার পরে দ্বিতীয় বাচ্চা কি Normal delivery সম্ভব কিনা। আচ্ছা, আমি যেহেতু কোনো ডক্টর না, সো আমার কথায় তো আর কাজ হবে না। চলুন আমরা ডক্টরের মুখ থেকে আজকে শুনবো প্রথম বাচ্চা সিজার হওয়ার পরও দ্বিতীয় বাচ্চা Normal delivery করা পসিবল কিনা। তো এখানে কিছু দেখেন, হসপিটালটা কিন্তু অনেক বড়, অনেক নিট অ্যান্ড ক্লিন নিঃসন্দেহে। আর এটা একটা প্রাইভেট ক্লিনিক। শেখ ফজিলাতুন্নেসা মুজিব মেমোরিয়াল কেপিজে হাসপাতালটি অনেক বেশি অনেক বেশি জনপ্রিয় হয়েছে এবং কম টাকায় অনেক ভালো মানের সেবা নাকি এই শেখ ফজিলাতুন্নেসা মেমোরিয়াল হাসপাতালে সম্ভব। তো এখানে কিছু বিশেষজ্ঞর টাইমিং দেয়া আছে, কখন কোন বিশেষজ্ঞ বসেন এবং রোগী দেখার সময় ইচ্ছা করলে পজ করে আপনারা টাইমিংটা জেনে নিতে পারেন। রুকায়া নামের এক আপু সেদিন ভিডিও আপলোড দেওয়ার পর আমাকে কমেন্টে জানতে চেয়েছেন, আপু আমার প্রথম বাচ্চা সিজারে হয়েছে, সো দ্বিতীয় বাচ্চাকে Normal delivery করা সম্ভব কিনা। Thank you আপু আপনাকে আপনার সুন্দর কমেন্টের জন্য। আসলে আপু আমি যেহেতু কোনো ডক্টর না, তবে হ্যাঁ এখানে দেখেন ডক্টর সৈয়দা হুমা রহমান একজন গাইনি বিশেষজ্ঞ আছে। এখানে অনেক রকমের অনেক গাইনি বিশেষজ্ঞ বসেন। এছাড়া রয়েছে ডক্টর সৈয়দা সানজিদা নূপুর। দেখেন ওনার টাইমিং সহ দেয়া আছে। আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, একজন ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে, তাই না? তো আমি সেই কাজটি আপনার হয়ে করে দিচ্ছি। আমি ডক্টরের কথা মতো আমি আপনাকে পুরো বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। আশা করি আপনি বুঝবেন। আর বুঝতে যদি কোনো সমস্যা হয় সেটাও কিন্তু আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন। আর দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকে আমি বাংলাদেশের মোটামুটি বেস্টই বলা চলে টপ একটা হসপিটালের মধ্যে, যেটা শেখ ফজিলাতুন্নেছা কেপিজে মেমোরিয়াল হাসপাতালে ডেলিভারি, Normal delivery এবং সিজারের খরচ কত এবং কেবিন রুমগুলি কীরকম, তারপরে ডক্টরের ফি কত, সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। সো হ্যাঁ, আমি একজন ডক্টরের সাথে কথা বলে তারপর সে তার চেহারা দেখাতে চাচ্ছে না, সো আমি তার কথাগুলো পুরোটা নোট করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম বাচ্চা যদি সিজারে হয় তাহলে প্রথমেই ডক্টরকে জানতে হবে আপনার প্রথম সিজারটি কেন হয়েছিল, কোনো রিস্কের কারণে হয়েছিল নাকি আপনি ইচ্ছাকৃতভাবে সিজার করেছিলেন। রিস্ক বলতে বোঝায় যেমন বাচ্চার নড়াচড়া কমে যাওয়া, বাচ্চা পেটে টয়লেট করে দেওয়া, অক্সিজেনের ঘাটতি। এক্ষেত্রে কিন্তু সেকেন্ডবার এই একই ঘটনা নাও ঘটতে পারে, তাই না?
কিন্তু মায়ের যে রাস্তা দিয়ে বাচ্চা ডেলিভারি হবে সেই রাস্তা যদি প্রশস্ত না হয়, অর্থাৎ একটু চাপা থাকার কারণে বাচ্চা পেলভিসে ঢুকতেই পারেনি, তাহলে এই ঘটনা কিন্তু এবারের প্রেগনেন্সিতেও ঘটবে। কারণ মায়ের পেলভিসের কিন্তু কোনো পরিবর্তন হয় না, যা পরিবর্তন হয় সেটা বাচ্চার মধ্যেই হয়। কাজেই বাচ্চাটা এই পেলভিসে আটকে যেতে পারে অথবা নাও নামতে পারে, অর্থাৎ সিজার লাগতে পারে। সুতরাং প্রথমে একজন ডক্টরকে জানতে হবে প্রথম সিজার কেন হয়েছিল। এরপর একজন ডক্টর আপনাকে চেক আপ করে শিওর হবে আপনার সেকেন্ড বার বাচ্চার সময়, মানে Normal delivery করার সময় আপনার কিংবা আপনার বাচ্চার কোনো রিস্ক আছে কি না। এখানে জানার বিষয় হচ্ছে, প্রথম বাচ্চা যখন সিজার হয় জরায়ুতে একটা কাটা পড়ে, তাই না? সেটা তো আমরা সবাই জানি। এবং দ্বিতীয় বাচ্চা যদি Normal delivery অ্যালাউ করে তাহলে আগের সিজারের সেলাইতে কিন্তু একটা প্রেশার পড়তে পারে, এমনকি সিজারের সেলাই ফেটেও যেতে পারে, যার ফলে মা এবং বাচ্চা দুজনেই কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারে। তবে হ্যাঁ, যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, মানে মেইন ইম্পর্ট্যান্ট জিনিস যেটা, সেটা হচ্ছে আপনার প্রথম সিজার এবং দ্বিতীয় বাচ্চা ডেলিভারির ক্ষেত্রে গ্যাপটা কীরকম। যদি মিনিমাম 4 থেকে 5 বছরের একটা গ্যাপ থাকে তাহলে হ্যাঁ, আপনার নর্মাল ডেলিভারির পসিবিলিটি অনেক বেশি। কিন্তু যদি আপনার প্রথম সিজার আর এখনকার ডেলিভারির টাইমিংটা 1 বছর, 1.5 বছর কিংবা 2 বছর, তখন কিন্তু একটু রিস্ক থেকে যায়। সেক্ষেত্রেও আপনি আশার আলো অবশ্যই দেখতে পারবেন যদি কোনো ভালো ডক্টরের সাথে কনসাল্ট করেন এবং খুব ভালো কোনো ডক্টরের মনিটরিংয়ে আপনি থাকেন শুরু থেকেই। মনিটরিংয়ের সময় একজন ডক্টর যে জিনিসটা দেখবে সেটা হচ্ছে আপনার আগের সিজারের সেলাই কেমন আছে, সেটা আগে ডক্টরকে অ্যাসেস্ট করতে হবে। যেমন আগের সিজারের সেলাইটিতে কোনো ব্যথা আছে কি না। এখন সিজারের সেলাই বলতে আমরা নর্মালি যে চোখ দিয়ে দেখি যে সিজারের সেলাইটা, যেমন আমাদের পেটের নিচে একটা কাটা দাগ থাকে, সেই দাগের উপর চাপ দিলে ব্যথা হয় কি না সেটা কিন্তু আমি বুঝাচ্ছি না, এটা হচ্ছে জরায়ুর মুখের সেলাইয়ের কথা বলছি। সেটা কিভাবে একজন ডক্টর জানতে পারবে, সেটা হচ্ছে গিয়ে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে দেখতে হবে সেলাইটা মজবুত আছে কিনা, সেলাইটার থিকনেসটা ঠিক আছে কিনা, এছাড়া বাচ্চার পজিশন ঠিক আছে কিনা, আর জরায়ুর মুখ যদি ভালো থাকে, এছাড়া নিজে নিজেই যদি লেবার পেইন উঠে তাহলে আল্লাহর রহমতে Normal delivery হবে ইনশাআল্লাহ। এ ধরনের ডেলিভারি অবশ্যই এমন একটা সেন্টারে করতে হবে যেখানে মা এবং বাচ্চা সব ধরনের মনিটরিং সম্ভব। কন্টিনিউ যেখানে আপনি শুরু থেকে চেক আপ করাচ্ছেন সেখানে করানোর চেষ্টা করবেন। যেমন এমন কোনো হসপিটালে করতে হবে যেখানে নর্মাল ডেলিভারির সময় আল্লাহ না করুক যদি আপনার কোনো প্রবলেম হয়েই যায়, যেন আপনাকে এমার্জেন্সি সিজার করাও সম্ভব হয়। So thank you so much ভিডিওটি দেখার জন্য। তবে হ্যাঁ, আমার এই কথা শুনে কিন্তু ভয় পাবেন না। প্রথম বাচ্চা সিজার হলে পরের বাচ্চা অবশ্যই Normal delivery সম্ভব। সম্পূর্ণটা আপনার কনফিডেন্স অ্যান্ড স্ট্রং স্ট্রং মেন্টালিটির উপর ডিপেন্ড করে। আপনাকে একটু এফোর্ট দিতে হবে, চেষ্টা করতে হবে, আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই সম্ভব। তবে আমি যে প্রবলেমগুলি হতে পারে জাস্ট সেটাই তুলে ধরছি, আর এটাই আসলে করা উচিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে যেখানেই করান অবশ্যই একজন ভালো ডক্টরের কাছে আপনার ট্রিটমেন্ট করাবেন, কারণ সবার আগে আপনার মূল্যবান জীবন এবং আপনার বেবিটার কথা ভাবতে হবে, সুস্থ সুন্দর জীবনের কথা ভাবতে হবে। তো চলুন, আমি তো শুনে আসছি এই শেখ ফজিলাতুন্নেসা মেমোরিয়াল হসপিটালটি কম খরচে নাকি বিশ্বমানের সেবা দেওয়া হয়, ঠিক আছে? তো গাজীপুরে প্রতিষ্ঠিত এই হসপিটালটিতে Normal delivery এবং সিজারের খরচ কেমন, আসুন ইনফরমেশন ডেস্ক থেকে আমরা জেনে নিই। আর এটা গাজীপুর।
তিন চারজন গাইনি ডক্টর আছে। আপনি ইনফরমেশন ডেস্কে গেলে ওনাদের ভিজিটিং কার্ডগুলো পাবেন, ওনাদের শিডিউল প্লাস কখন কখন বসে।
আর কিরকম খরচ হতে পারে একটু আইডিয়া দিতে পারবেন সিজারে?
খরচ যদি কোনো কমপ্লিকেশন না থাকে মিনিমাম 55 থেকে 60 হাজার টাকা বিল আসে এখানে সিজারের, যদি কোনো কমপ্লিকেশন না থাকে সেক্ষেত্রে।
হুম। আর রাখা হয় কয়দিন? 3 দিন, তাই না?
নিয়ম অনুযায়ী হচ্ছে 3 দিনে থাকা লাগে, কারো কারো আবার বেশি দিনও থাকতে হয় যদি কোনো প্রবলেম থাকে, সেটা ডিপেন্ড করে পেশেন্ট এবং বাচ্চার কন্ডিশনের উপর।
আর নর্মাল ডেলিভারিতে কিরকম খরচ পড়ে?
25-30 হাজারের মতো।
25,000। কোনো প্যাকেজ ট্যাকেজ বা কোনো ডিসকাউন্ট পাওয়া যাবে এরকম কি
পোর ফান্ড আছে, পোর ফান্ডের মাধ্যমে পেতে পারে।
অ্যাপ্লাই করতে হয়, তাই না?
হুম। গাইনি ওয়ার্ড না, গাইনি কেবিন আছে।
কেবিন আছে, তাই না?
কেবিন হচ্ছে লিফটের 5 আর লিফটের 6।
আর নর্মাল কোনো ওয়ার্ড নেই, তাই না? সবই তো ওয়ার্ড ভাড়া সহই ওই চার্জটা ওই রকম, তাই না? 50-60। আচ্ছা, thank you.
তো চলুন এখন আমরা জানবো গাইনি বিশেষজ্ঞ সঞ্জিদা নূপুর ম্যামের ভিজিট কত টাকা করে।
ভাইয়া, সানজিদা নূপুর ম্যামের বিল কত করে? 910 করে। এখনই দেখানো যাবে না ওখানে?
তো ফ্রেন্ডস, এইতে ছিল আজকের ভিডিও। আমি তানিয়া, আজকের মতো আল্লাহ হাফিজ। গাজীপুর সাভার শেখ ফজিলাতুন্নেসা কেপিজে মেমোরিয়াল হাসপাতাল থেকে, এটা জিরানি বাজারের একদম সাথেই অবস্থিত। আর সবার সুন্দর সুস্থ জীবন কামনা করছি, আর সিজার মুক্ত একটা সুন্দর প্রজন্ম যেন আমরা উপহার দিতে পারি এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।